ভাই শুধু এনআইডি কার্ড দিয়ে পৃথিবীর সব থেকে সুপার স্লিম বডি, যেটা Tecno Pova Slim, যেখানে আমরা দিচ্ছি সহজ কিস্তির মাধ্যমে চার মাস ছয় মাস নয় মাস অবধি, যেখানে মাত্র ছয় হাজার সাতশো টাকা হলে কিন্তু আপনার সহজ কিস্তি নিতে পারেন, সেটা এগারো হাজার পাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ, হাজার পাঁচ চার ব্যাটারি পাচ্ছেন সেভেন প্রোতে ফাইভ জিতে পাচ্ছেন ভাইয়া।
এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপ। ওয়াও।
সো উনি হচ্ছে এই দেখেন, উনি একটু চোখটা বাড়ি নিয়েছে, দেখেন ভাইয়া ক্যামেরা দেখছেন ভাইয়া, পঞ্চাশ ক্যামেরা মেন কত দূর থেকে নিছে।
হ্যাঁ হ্যাঁ, ও অস্থির রাকিব ভাই, অস্থির।
রাকিব ভাই সত্যি ভাই অসাধারণ আছে ছবিটা ভাই। আমি আমার সাথে ভাই হিউজ পরিমাণ গিফট থাকে ভাইয়া, হিউজ পরিমাণ গিফট। সেটা হচ্ছে কি ভাইয়া, এই যে একটা করে স্পিকার থাকবে শিওর শট থাকবে, একটা করে বাটন ফোন থাকবে শিওর শট থাকবে, অ্যাপেলের এয়ারপড শিওর শট, এই তিনটা থাকবে শিওর শট, তিনটা শিওর শট ভাই।
তিনটেই দিয়ে দিবেন।
তাও ভাই দামি গিফট ভাই, নোকিয়া একশো ছয় অথবা পাঁচ অথবা একটা অ্যাপেলের এয়ারপড একটা বড় একটা স্পিকার।
ওয়াও। আচ্ছা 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 আচ্ছা, এই তিনটা ছাড়া আর কি কি দিবেন?
তিন হাজার আজ বন্ধ আমি এই তিনটা নিবো না, হ্যাঁ, বা আমি কিছু কমেন্ট করতে চাচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে এক দুই তিনটা, এই তিনটা গিফট শিওর শট পাবেন, একটা বাটন শিওর শট পাবেন। তাও না আমার লাগে ভাই একটা এয়ারপডস প্রো থাকবেন, এই তিন তিনটা গিফট থাকবে শিওর শট, কার সঙ্গে আপনি নিতে পারবেন, ঠিক আছে।
মানে কাস্টমাইজ করে নিতে পারবেন আর কি।
আর যাদের বলেন যে ভাই আমি ডিসকাউন্ট নিব, গিফট গিফট প্রয়োজন নেই, তাহলে থাকবে ভাই বরাবর হচ্ছে আঠারোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, flat discount.
নিব না, আঠারোশো টাকা flat discount.
Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি। বিশেষ করে টেকনোর কিন্তু Pova Slim অলরেডি লঞ্চ হয়ে গেছে, পাশাপাশি কিন্তু অনেক দিন হয়ে গেল, বাট আমার কাছে একটু লেট হয়ে গেছে আমাদের ভিডিওটা করার জন্য। বাট আমরা কিন্তু আজকে টোটালি এই ফোনটার আনবক্স, পাশাপাশি হচ্ছে প্রাইস ডিটেলস, এবং যারা কিস্তি নিয়ে নিতে চান, কিস্তি মানে পকেটে টাকা নেই দিনসে, বাট আমি কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র কিনা ছয় হাজার সাতশো টাকা হলে কিন্তু আপনার সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে পারবেন। সো কথা না বাড়িয়ে আমি আমার অ্যাড্রেসটা বলতেছি। আমার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara city shopping mall, basement two, shop number two, accessories world. আর এইসব আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন। সো কথা বলার আগে আমি ফার্স্টেই বলবো, আমার ভিডিওটা সবসময় দেখবেন, তাহলে কিন্তু আপনার আমাদের এখানে দেখেন প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আছে, সব মডেল আমি আপনার বিস্তারিত প্রাইস ডিটেলস আপনাকে দিয়ে দিব। তো কথা বাড়াবো না, ফার্স্ট হচ্ছে আমি এই ফোনটার আনবক্স। আর কথা হচ্ছে ভাইয়া, Pova Slim যে ফোনটা আছে সেটা কিন্তু অলরেডি ফাইভ জি ভার্সন দিয়ে দিচ্ছে, হ্যাঁ ফোর জি না, এখন ফাইভ জি পাচ্ছেন। সো ফার্স্টে হচ্ছে আমি ফোনটা যদি আনবক্স করি, বক্সটা খুলে আমি যদি বক্সের ভিতরে কী আছে, মেনটা বক্স খুব সুন্দর করছে।
বক্সটা কিন্তু অনেক সুন্দর ভাই।
ফার্স্টে তেরো মাস ওয়ারেন্টি কার্ড যেটা টেকনো তরফ থেকে প্রোভাইড করতেছে, পাশাপাশি হচ্ছে একটা গ্লাস প্রোটেক্টর পাচ্ছেন মেবি, হ্যাঁ গ্লাস প্রোটেক্টর পাচ্ছেন একটা ফ্রি, টোটালি ফ্রি পাচ্ছেন, গ্লাস প্রোটেক্টর টোটালি ফ্রি পাচ্ছেন, Curve glass.
হুম, ওকে, আচ্ছা আচ্ছা, কার্ভ কার্ভ গ্লাস।
আর একটা কাভার পাচ্ছেন, কাভারটা হচ্ছে ভাইয়া হোয়াইট কালার কাভার, কারণ হচ্ছে আপনি যেই ফোনটা নিচ্ছেন সেটা কিন্তু একটা ইউনিক ফোন।
ও জোস ভাই, এটা কিন্তু সফট না, হার্ড কাভার কিন্তু।
তো এই ফোনটার মধ্যে কিন্তু ভাই টিটাস লাইটস হার্ড কাভার দিচ্ছে।
হ্যাঁ,
আর বক্স কিন্তু পাচ্ছেন ইনবক্সে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার পাচ্ছেন ইন বক্সে আপনারা। সো আমি ফোনটা যদি একটু সাইডে রাখি, সেক্ষেত্রে আমি ফার্স্টে বক্সটা দেখাবো, বক্সের লোকটা দেখাবো। এই যেমন ফর্টি ফাইভ ওয়াটের চার্জার পাচ্ছেন ইন বক্সে, পাশ পাচ্ছেন কেবল পাচ্ছেন, এবারে সিম ইজেক্টের পিন পাচ্ছেন বক্সে।
হুম হুম
তো বক্সটা সাইডে রেখে দিই। এখন মেন আকর্ষণ হচ্ছে ভাই ফোনটা।
ফোনটা, হ্যাঁ,
ভাই এটা কালার হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্লু কালার। সো আমি কিন্তু ব্লু কালারটা আনবক্সিং করতেছি, কারণ ব্লু কালারটা আমার থেকে অনেক সুন্দর লাগছে ভাইয়া। যেমন ফার্স্টে দেখাই, এই দেখেন ভাইয়া ব্লুটা দেখছেন ভাইয়া, ও ভাই কমন মানে কমন, প্রত্যেকটা ফোন দেখবেন কমন আচ্ছা আপনার এভাবে দিচ্ছে ক্যামেরা মডিউল, এভাবে দিচ্ছে, গুল দিচ্ছে, তাই না?
ওয়াও,
তো এটা কিন্তু একটা ইউনিক আপনি পাচ্ছেন। প্রত্যেকটা ব্র্যান্ডে যাবেন দেখবেন সবচেয়ে কমন, বাট আমারটা হচ্ছে আনকমন, একটু ইউনিক। এই যেমন এখানে দেখছেন যে আছে পাখির মতো আপনার চোখ দুটো হচ্ছে দুই পাশে, ক্যামেরা দুইটা ক্যামেরা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
সো এই ফোনটা কিন্তু আপনার মুডের উপর ডিপেন্ড করবে। আমি ফোনটা সেট আপ করবে, আমি ফোনটা সেট আপ করবো, প্লাস এর জন্য কি আছে ক্যামেরা এবং কেন দিয়েছে দেখছেন, আমি অলরেডি দেখতে পাচ্ছেন ভাই, এই দেখছেন লাইট, এই দেখেন, মানে এটা এক্সাম্পল আমি দেখাই আপনাকে।
আমার লাইট জ্বলবে, হ্যাঁ এই যে লাইট জ্বলতেছে, হ্যাঁ
এই ফোনটা যখন আপনি যে মুডে থাকবেন সেই ফোন যখন চার্জিং হচ্ছে, চার্জিংয়ের সময় দেখেন চার্জিংয়ের যে লাইটটা দেখছে, দেখতে পাচ্ছেন ভাইয়া, এই এরকম হবে।
এরকম থাকবে। হ্যাঁ
যেমন যে আমি আমার ব্যাটারিতে চার্জ নেই, লো লো, সেক্ষেত্রে দেখেন এভাবে দেখাবে, দেখছেন।
হ্যাঁ হ্যাঁ
এবং হচ্ছে ভয়েস অ্যাসিস্ট্যান্ট, আপনি যদি কোনো ভয়েস অ্যাসিস্ট্যান্ট দেন সেক্ষেত্রে দেখেন এভাবে ঘুরতে থাকবে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ
এবং হচ্ছে ফ্লাশ, আপনি যদি ফ্লিপ টু ফ্লাশটা অন করেন সেক্ষেত্রে কিন্তু এই যে ফোনটা এভাবে এ করবে। সেট আপ করার সময় কিন্তু এই যে প্রত্যেকটা ইমোজি দেখতেছেন ভাইয়া, পাশাপাশি মুড লাইটটা এই যে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
সো এটা হচ্ছে আপনার মুডের উপর ডিপেন্ড করবে এটা কখন কি হবে সেটা বলবে। সো এই ফোনটা হচ্ছে আমি একটু ক্যামেরা দেখাবো। ক্যামেরা হচ্ছে পাচ্ছেন, মেন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্ল্যাশ মোড আছে। ভাইয়া একটু তাকাবেন ভাইয়া, বড় ভাই দেখেন একটু একটু তাকাই।
ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা ভাই।
আমার বড় ভাই হচ্ছে রাকিব ভাই, আমাদের স্বপনার।
হ্যাঁ হ্যাঁ
সো উনি হচ্ছে এই দেখেন, উনি একটু চোখটা বাড়িয়ে নিয়েছে। দেখেন ভাইয়া ক্যামেরা দেখছেন ভাইয়া, পঞ্চাশ ক্যামেরা মেন কত দূর থেকে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ও অস্থির রাকিব ভাই, অস্থির,
রাকিব ভাই সত্যি ভাই অসাধারণ আছে ছবিটা ভাই, আমি ছবিটা আপনাকে শেয়ার করবো একটু পরেই, সমস্যা নেই, আপনি এটা আপনার ইয়ে দিতে পারবেন।
জোস।
ভাই পোর্টে যাবেন, পোর্টে যাওয়ার পর আপনি এখান থেকে পোর্টে ভালো দেখেন আপনার মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন।
হুম পোর্ট্রেটে, হ্যাঁ
ডিএসএলআর মোডে আপনি পার্ট কতটুকু ব্লার দরকার আপনার অবজেক্টটা সেটা আপনি কন্ট্রোল করে আপনার হাত থেকে করতে পারবেন। গেল ভাই, সেটা আমি আর আপনার না দেখালাম। এখন যে আমি দেখাই সেটা হচ্ছে সুপার নাইট অপশন আছেন, মোর অপশনে গেলে কিন্তু দেখেন এখানে ডুয়েল ভিডিও অপশন আছে, প্রো অপশন আছে, স্কাই শপ আছে, প্যানোমা আছে, ডকুমেন্ট আছে, সুপার মাইক্রো দেওয়া আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনটা সুপার মাইক্রো, আপনি দেখেন নিখুঁত, যে কোনো আপনার চোখে দেখতেছেন না একদম একটা ছোটো লেখা, সেটা কিন্তু আপনার একদম সহজ দেখতে পাবেন। যখন নর্মালি আমি যদি এই ফোনটা দেখাই, দেখেন দেখেন যত সামনে নিচ্ছি তত তত ক্লিয়ার দেখাচ্ছে, দেখছেন ভাইয়া ফাইভ জি একদম ন্যানো দেখছে।
হুম হুম ওকে, এই যে ছোট ছোট লেখা এগুলো দেখান, এই যে এটা, এটা দেখান, এই ফোনের সাথে এটা দেখান, এই এই যে হ্যাঁ, এই ছোট ফোন, এই যে হ্যাঁ হ্যাঁ sixty four megapixel A I camera.
এই যে এই দেখাচ্ছি, এই দেখেন ভাইয়া, দেখছেন ভাইয়া একদম সব কিন্তু একদম নিচ্ছেন। যদি আমি যদি এটা নর্মাল ক্যামেরা দেখাই, দেখেন তো ভাই কিছু বোঝা যায় কিনা ভাই, কিছু বোঝা যাচ্ছে ভাই?
না বোঝা যাচ্ছে না, না না সুপার মাইক্রো আছে।
দেখেন দেখেন কিছু বোঝা যাচ্ছে না, মাইক্রো আছে, ঠিক আছে। এবং ভাই ভিডিওতে পাচ্ছেন আপনারা হচ্ছে থাউজেন্ড এফপিএস আপনি ভিডিও করতে পারবেন। এ দেখেন এটা সিক্সটি পিসে ভিডিও করতে পারবেন, যেটা হচ্ছে আপনার কোনো লেগ করবে না, আপনি অনায়াসে ভিডিও করতে যে কোনো জায়গায় ঘুরতে গেলে আপনি ভিডিও শেয়ার করতে পারবেন।
হুম হুম
এবং ঠিক সেম ফ্রন্ট সাইডও আপনি করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, বর্তমানে কিন্তু অনেক আমাদের আপুরা আছে, ভাইয়ারা আছে যে চাচ্ছে যে ভিডিও করে, সেক্ষেত্রে কিন্তু পিছনটা ব্লার চায়, বাট আমরা কিন্তু এই সুপার এই Pova Slim ফাইভ জিতে কিন্তু আপনি ব্লার অপশন আছে। দেখেন আপনি ভিডিও অপশনে যান, আপনি চাইলে আমাকে যে আমাকে দেখেন ব্লার অপশনে আপনি ভিডিও করতে পারেন।
হুম
দেখেন একটু দেখেন ভাইয়া, ব্লার অপশনে ভিডিও করতে পারবেন আপনি।
ওকে জোস ভাই, ফোনটা দেখেন কতটা স্লিম, হ্যাঁ আর ক্যামেরা যে,
একটা কলমের থেকে একটা কলম বলি না, আপনি কলম যেমন দেখাই আমি একটা কলম, আপনি যেমন একটা কলম নিচ্ছেন না, এবার দেখেন কলম থেকেও ফোনটা স্লিম, দেখেন কলম দেখা যাচ্ছে, মোটা দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ ওয়াও, কলমটা অনেক মোটা দেখা যাচ্ছে ফোনের সামনে।
এত এই ফোনও কিস্তির মাধ্যমে?
ভাই এক একদম সহজ কিস্তির মাধ্যমে আমি দিয়েছি, যেটা হচ্ছে বসুন্ধরা অ্যাক্সেস ওয়ার্ল্ডে আসলে কিন্তু আমার সব থেকে আপনারা সহজে মাত্র এনআইডি কার্ড একটা হলেই হবে, আর একটা ফ্যামিলি এনআইডি কার্ড হলেই হবে, আর হচ্ছে একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে, আপনি সহজে কিস্তির মাধ্যমে নিতে পারেন চার মাস, ছয় মাস, নয় মাস অবধি।
হুম
সো এই ফোনটার যদি আমি প্রসেসরটা বলি, সেটা হচ্ছে একটা গেমিং প্রসেসর ইউজ করে, সেটা হচ্ছে ডায়মন্ড সিটি ছয় হাজার চারশো পাচ্ছেন প্রসেসরটা, এবং পাচ্ছেন এই ফোনটাতে ডিসপ্লে ব্রাইটনেসটা পাচ্ছেন চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস, আর পাচ্ছেন হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কে পাচ্ছেন রেজলিউশন পাচ্ছেন, আর একশো চৌচল্লিশ হার্জে পাচ্ছেন রিফ্রেশ রেট ফোনটা। আপনি অনায়াসে গেম করতে পারবেন এবং হচ্ছে আপনার রানিং যে কোনো কিছু আপনি অনায়াসে করতে পারবেন। এবং হচ্ছে ব্যাটারি পাচ্ছেন আপনার, দেখেন ভাইয়া এটা ভাবা যায় যে আসলে ভাইয়া এত স্লিম হওয়ার পর এই ফোনটা ব্যাটারি কত হতে পারবে ভাইয়া?
এত স্লিম ফোনে কত কত ভাইয়া?
তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, বা এই ফোন হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএচ ব্যাটারি পাচ্ছেন, পাঁচ হাজার দুই প্লাস ফর্টি ফাইভ ওয়াটের চার্জার পাচ্ছেন ইন বক্সে, তাও আবার ডলবি সাউন্ড সিস্টেম পাচ্ছেন, তাও আবার ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন।
হ্যাঁ ওকে, চমৎকার। হুম হুম
এবং ফোনটা হচ্ছে যে থিকনেসটা বললাম এত স্লিম, এটা হচ্ছে মাত্র five point nine five mm পাচ্ছেন মিলিমিটার। সো এই ফোনটা আমাদের কিন্তু মিলিটারি গেট শট দেওয়া আছে, নর্মালি হাত থেকে বললে ফোনে কিছু হবে না, কারণ হচ্ছে Corning Gorilla Glass seven I দেওয়া আছে সেক্ষেত্রে, এবং তো মুড লাইট পাচ্ছেন, স্ট্যাটাসলেস পাচ্ছেন, এর পাশাপাশি ইউআইটা কিন্তু অনেক আপডেট পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের আমাদের ইউআইটা কিন্তু এখন বর্তমানে পাচ্ছেন আইওএস পাচ্ছেন পনেরো এবং অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন পনেরো ভাইয়া।
হুম হুম
এই সব কিছু ইকুয়াল যদি আমি ফোনটার অফিসিয়ালি প্রাইস অ্যানাউন্সটা করি, সেটা হচ্ছে ভাই ধরতে গেলে কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ পড়ে যাবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
হুম হুম
বাট আট দুই ছাপ্পান্ন ভেরিয়েন্টে ফোনটা একটা লঞ্চ করেছে, সেটা হচ্ছে মাত্র কিনা আমাদের সব থেকে যারা পারচেস করবে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা Official price.
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এবার যারা কিস্তি নিতে যাচ্ছেন তারা কিন্তু মাত্র ছয় হাজার সাতশো টাকা হলে কিন্তু সহজে কিস্তি নিতে পারেন ফোনটাতে, একদম সহজে চার মাস, ছয় মাস, নয় মাস যে কোনো প্রান্তে। আপনি যদি ঢাকা ঢাকা থেকে না ঢাকার বাইরেও হন, সেখানে কিন্তু আমার কিস্তি নিতে হলে কিন্তু আমার শপে আসতে হবে।
আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন?
ভাই যারা ক্যাশ টাকা পারচেস করবেন, এবার বলি যারা ক্যাশ টাকা উনত্রিশ হাজার নশো নব্বই টাকা পারচেস করবেন ভাইয়া, তারা যখন থাকবে হিউজ পরিমাণে গিফট। যেমন একটা করে স্পিকার দেখতেছেন ভাইয়া, শিওর থাকবে একটা স্পিকার থাকবে, পাচ্ছেন একটা করে button phone sure shot, দুইটাই শিওর শট থাকবে গিফট।
স্পিকার থাকবে একটা, হুম হুম button, এই দুটি দুটি দিয়ে দিবেন। ওয়াও, হ্যাঁ
পাশাপাশি থাকবে একটা করে নিকব্যান্ড অথবা একটা এয়ারপডস অথবা একটা পি ফোর সেভেন, যে কোনো একটা এখান থেকে নেবেন।
নিকবেন থাকবে। হুম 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 ওকে ওকে
এবার আসেন ভাই, এখানে একটা অপশন আছে ভাইয়া, যাদের বাটন ফোন প্রয়োজন নেই বা এটা প্রয়োজন নাই, স্কিপ করতে যাচ্ছেন, তার জন্য থাকবে একটা করে এই যে আপনার হচ্ছে এয়ারপডস প্রো, অ্যাপেলের এয়ারপডস প্রো থাকবে, পাশাপাশি বাটন ফোন নিতে পারেন বা এটা নিতে পারেন অথবা নিকব্যান্ড নিতে পারেন এয়ারপড, মানে যে কোনো তিন থেকে চারটা গিফট পাবেন পাবেন।
হ্যাঁ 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 এয়ারপডস
আর এই মাসে কিন্তু আমাদের একটা লাকি ড্র চলতেছে, থাকতেছে কুপন অফার, মানে এই মাসে টোটাল ষাট জন বিজয়ী হবে। সেটা হচ্ছে আমাদের এই এই ফোন প্লাস যে কোনো ফোন নেবেন আপনি পাবেন offer, buy one get one থাকতেছে, স্মার্ট টেলিভিশন থাকতেছে, এয়ারপডস থাকতেছে, নিকব্যান্ড থাকতেছে, এই কুপন আমরা এখান থেকে দিয়ে দিব, ঠিক আছে ভাইয়া। আর এর সাথে যারা ডিসকাউন্ট যাচ্ছেন টোটালি কোনো তারা কিন্তু ক্যাশ টাকা পনেরোশো টাকা ছাড় পাচ্ছেন।
পনেরোশো টাকা।
মানে যাদের আছে না ভাই ডিসকাউন্ট আমি গিফট নিবো না ভাইয়া, গিফট বাসায় আছে, স্পিকার বাটন সবই আছে ভাইয়া, তাদের থাকবে পনেরোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, তাও আবার অ্যাক্সেস ওয়ার্ল্ডে এই শপে বসুন্ধরা সিটিতে পাচ্ছেন।
হুম ওকে হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার। এবং কিস্তির মাধ্যমে নিলে কিছু গিফট থাকে নাকি?
ভাই কিস্তিতে নিলে কিন্তু গিফট পাবেন, মানে হতাশ হওয়ার কোনো কারণ নেই। কিস্তি নিলে কিন্তু একটা এই যে স্পিকার থাকবে, না ভালো লাগলে একটা এয়ারপডস থাকবে, না ভালো লাগলে একটা বাটন ফোন থাকবে, না ভালো লাগলে তিন টাকা থাকবে গিফট।
হুম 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 কিস্তির মাধ্যমে নিলেও বসুন্ধরা থেকে আপনারা পাচ্ছেন হিউজ গিফটের অফার।
আর কিস্তি মানে গিফট, হিউজ গিফট থাকবে ভাইয়া, গিফট আর গিফট, ঠিক আছে ভাইয়া।
দেখেন চমৎকার। ওকে, চমৎকার। তারপর আমরা কোন ফোন দেখবো?
সো ভাইয়া তারপর আমরা দেখাবো Pova seven pro five G ভাইয়া।
ওয়াও,
এ দেখছেন ভাই, এই ফোনে দেখছেন ভাইয়া, এটা হচ্ছে মিডিয়াটেকের সেভেন থাউজেন্ড থ্রি হান্ড্রেডের পাচ্ছেন আলটিমেট প্রসেসর পাচ্ছেন এই ফোনটা Pova Slim। আর এই ফোন দেখেন ভাই, এটা ভাই টেটা স্লাইড আছে ভাইয়া, টেটা স্লাইড পাচ্ছেন। আর এই ফোন পাচ্ছেন ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি। যারা কিনা চাচ্ছেন ব্যাটারি ব্যাকআপটা অনেক হাই লেভেল দরকার, তারা কিন্তু ছয় হাজার এমএচ বিগ ব্যাটারি পাচ্ছেন। পাশাপাশি পাচ্ছেন ফোনে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার পাচ্ছেন, ইনবক্সে পাচ্ছেন ডলবি সাউন্ড সিস্টেম, তাও আবার ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন ফোনটাতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, ফোনটা পাচ্ছেন চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস পাচ্ছেন হচ্ছে আপনার ফাইভ জি ভার্সন পাচ্ছেন, পাচ্ছেন one point five K percent resolution পাচ্ছেন ফোনটাতে, পাচ্ছেন হচ্ছে একশো চৌচল্লিশ পাচ্ছেন রিফ্রেশ রেট ফোনটাতে পাচ্ছেন। মানে ধরতে গেলে ভাইয়া এই ফোনটার যেই কনফিগারেশন ভাইয়া, এবং হচ্ছে ত্রিশ ওয়াটের পাচ্ছেন ওয়্যারলেস চার্জার, তাও আবার বক্সে দেওয়া আছে ইনবক্সে। টোটাল হচ্ছে এই ফোনটা ছয় হাজার প্লাস হচ্ছে পাঁচ হাজার, কত এগারো হাজার পাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ, হাজার পাঁচ চার ব্যাটারি পাচ্ছেন সেভেন প্রোতে ফাইভ জিতে পাচ্ছেন ভাইয়া।
এগারো হাজার এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপ। ওয়াও,
সো এই ফোনের প্রাইস হচ্ছে আমরা অ্যানাউন্স করবো এখনই, সেটা হচ্ছে ভাই দেখেন একটু দেখাই ভাইয়া, এটাতে নাট বল্টু ভাইয়া সব দেখেন দেখতে পাচ্ছেন, দেখছেন ভাইয়া নাট বল্টু সব দেখা যাচ্ছে এ টু জেড। এবং এটা টেটাস লাইট, আমি এতক্ষণ যা দেখাইছি এটার মধ্যে, হ্যাঁ এই টেটাস লাইট এই সব এখানে আছে ভাইয়া।
হ্যাঁ, এই লাইটটা আছে এখানে। ওকে ওকে,
আপনি মুড অনুযায়ী সেটা আপনাকে দেখা যাবে, ঠিক আছে। এবং টেকনোতে হচ্ছে এআই পাচ্ছেন প্রতিটা মডেলে, মানে এর মধ্যে এআই দেওয়া আছে বরাবর। আপনার যে কোনো এআই, আপনার যেমন হচ্ছে ফটো ট্রান্সলেট, ফটো বানানো, ছবি বানানো, ছবি ইরেজ করা, এবার ট্রান্স বাংলা টু ইংলিশ কথা বলা, সব কিন্তু রয়েছে এটার মধ্যে, প্লাস এটার মধ্যে রয়েছে। এবং আয়ার ব্লাস্ট রয়েছে। আপনার বাসায় যদি একটা ফ্রিজ, টিভি, মানে অ্যান্ড্রয়েড যা থাকবে আপনাদের এটা কন্ট্রোল করতে পারবেন, রিমোট রিমোটের কোনো প্রয়োজন নেই আজকের পর থেকে, ঠিক আছে ভাইয়া। সো এর প্রাইস হচ্ছে মাত্র আমরা রাখতেছি হচ্ছে চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা Pova seven pro five G, যেটা প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা। বাট আমার সাথে ভাই হিউজ পরিমাণ গিফট থাকবে ভাইয়া, হিউজ পরিমাণ গিফট। সেটা হচ্ছে কি ভাইয়া, এই যে একটা করে স্পিকার থাকবে শিওর শট থাকবে, একটা করে বাটন ফোন থাকবে শিওর শট থাকবে, অ্যাপেলের এয়ারপড শিওর শট, এই তিনটা থাকবে শিওর শট, তিনটা শিওর শট ভাই।
তিনটেই দিয়ে দিবেন।
তাও ভাই দামি গিফট ভাই, নোকিয়া একশো ছয় অথবা পাঁচ অথবা একটা অ্যাপেলের এয়ারপড একটা বড় একটা স্পিকার, তিন হাজার।
ওয়াও, আচ্ছা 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 আচ্ছা, এই তিনটা ছাড়া আর কি কি দিবেন?
আজ বলেন আমি এই তিনটা নিবো না, হ্যাঁ, বা আমি কিছু কনভার্ট করতে চাচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে এক দুই তিনটা, এই তিনটা গিফটে শিওর শট পাবেন, একটা বাটন শিওর শট পাবেন। তাও না আমার লাগে ভাই একটা এয়ারপডস প্রো থাকবেন, এই তিন তিনটা গিফট থাকবে শিওর শট, মানে কার সঙ্গে আপনি নিতে পারবেন, ঠিক আছে।
মানে কাস্টমাইজ করে নিতে পারবেন আর কি,
আর যাদের বলেন যে ভাই আমি ডিসকাউন্ট নিবো, এটা আমাদের আমার গিফট গিফট প্রয়োজন নেই, তারা থাকবে ভাই বরাবর হচ্ছে আঠারোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে।
গিফট নিব না। আঠারোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট হবে।
ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র রাখবো হচ্ছে আপনার তেত্রিশ হাজার দুশো টাকা রাখবো ভাইয়া, ঠিক আছে। সেটা হচ্ছে Pova seven pro five G ভার্সনটা পাচ্ছেন আমাদের কাছ থেকে ভাই। কালার কিন্তু ব্ল্যাক কালার পাবেন, এ কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, ব্লু কালার পাবেন, চার টাকা পাবেন অ্যাভেলেবেল ভাইয়া। যারা কিস্তিতে নেওয়ার চিন্তা ভাবনা করছেন, যারা ক্যাশ টাকা নাই আসলে ভাই এত টাকা পসিবল না, তাদের ভাই সহজে কিস্তি নিতে পারেন এই ফোনটা তো মাত্র কিনা আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু আপনার চার মাস, ছয় মাস, নয় মাস অবধি আপনারা সহজ কিস্তি নিতে পারেন।
হুম, ডাউন পেমেন্ট করবে।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনাকে এখানে আসতে হবে। আপনার বাসা হচ্ছে টেকনাফ, বসে থাকলে হবে না, আমার এখানে আসতে হবে।
ওকে, চমৎকার।
সেটা হচ্ছে বসুন্ধরা সিটির basement two, shop number two, X S ওয়ালে আসলে কিন্তু আমি আপনাকে সহজ কিস্তি নিয়ে দিব।
ওকে, চমৎকার।
সো ভাইয়া এই ফোনের সাথে যারা কিস্তি নেন তাদের গিফট থাকবে, একটা করে গিফট থাকবে, সেটা হচ্ছে একটা বাটন ফোন থাকবে, না ভালো লাগলে একটা এয়ারপডস প্রো থাকবে, না ভালো লাগলে একটা স্পিকার থাকবে, না ভালো লাগলে এক দুই তিনটা থাকবে গিফট। মানে গিফট আছে ভাই, গিফট ছাড়া আমি দিব না আপনাকে।
ওকে, চমৎকার।
আর যারা ডিসকাউন্ট বললাম আমি ক্যাশ টাকা যারা পাচ্ছেন ডিসকাউন্ট থাকবে। সো ভাইয়া এই ফোনের সাথে কিন্তু আমাদের কুপন থাকবে, লটারি অফার থাকবে, প্রত্যেকটা আমাদের দশ হাজার টাকা যে ফোনটা আছে সেটা দেখাবো আমি একটু পরে। সো এটা নিয়ে আমি আমি কথা না বলি ভাইয়া, যারা তো দেখছে দেখছি ভাইয়া। এটা আমাদের Camon forty pro আর একটা কার্ভ ডিসপ্লে ফোন, যারা কার্ভ ডিসপ্লে আসলে পছন্দ, এই ফোনটা আমাদের খুব হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইস, আমাদের কিন্তু ভালো একটা রানিং এখনো বর্তমানে প্রতি মাসে অ্যাভারেজ ষাট থেকে সত্তর পিস এই ফোন সেল হচ্ছে।
এরপর কোনটা দেখাবেন? হ্যাঁ,
তো আমি এটাকে আমি এটাকে অন্যদিকে নিব না। সো এই ফোনটা হচ্ছে পাচ্ছেন আপনারা পাঁচ হাজার দুশো পাচ্ছেন ব্যাটারি, পাচ্ছেন কার্ভ ডিসপ্লে, পাচ্ছেন ফর্টি ফাইভ ওয়াটের চার্জার ইনবক্সে পাচ্ছেন, আর ডিসপ্লে হচ্ছে আপনার অ্যামোলেড ইন ডিসপ্লে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। প্রত্যেকটা ফোন আমি যতগুলো ফোন দেখাইছি আমার মধ্যে এই Pova seven pro in display fingerprint, আপনার স্লিমও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে ভাইয়া। সো এটা হচ্ছে আপনার পাচ্ছেন হচ্ছে মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা, আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা। হুম, কিস্তির মাধ্যমে কত টাকা দিতে হবে?
সো এটা কিস্তি মাত্র জানেন ভাইয়া মাত্র হচ্ছে ছয় হাজার চারশো টাকা দিলে কিন্তু সহজে কিস্তি।
এর সাথে কি অফার থাকবে?
বা এর সাথে কিস্তি থাকবে, কিস্তি নিলে থাকবে একটা, এই একটা, এই একটা, যে কোনো একটা আপনি নিতে পারবেন কিস্তিতে।
ওকে ওকে,
আর যদি আমি ক্যাশ টাকা নিবো ভাইয়া, আঠাশ হাজার সাথে থাকবে একটা বাটন ফোন থাকবে, একটা নিকব্যান্ড থাকবে, না ভালো লাগলে একটা স্পিকার থাকবে, একটা নিকব্যান্ড থাকবে, না ভালো লাগলে একটা এয়ারপডস থাকবে, একটা নিকব্যান্ড বা এয়ারপডস থাকবে, যে কোনো একটা গিফট থাকবে।
হুম হুম, ওকে।
আর যদি যদি ডিসকাউন্ট বরাবর এই মাসের অফার থাকবে মাত্র পনেরোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট করলে?
আর কুপন কোন থাকবে ভাই, কুপন কিন্তু মিস দেওয়া যাবে না ভাই, কুপন যারা আসবেন অবশ্যই কুপনটা বুঝে নেবেন ভাইয়া। ভাইয়া তারপর হচ্ছে আমরা স্পার্ক ফর্টি প্রোতে দেখছেন ভাইয়া গ্রিন কালারটা খুবই সুন্দর একটা কালার, প্লাস আছে ব্ল্যাক কালার, চারটা কালার আছে, গ্রিন, ব্ল্যাক, ব্লু, আর হচ্ছে আপনার টাইটানিয়াম কালার। সো এই ফোনটা পাচ্ছেন আপনারা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, পাচ্ছেন আট জিবি, পাশাপাশি আরও একশো আঠাশ জিবি পাচ্ছেন, স্টোরেজ পাচ্ছেন, পাচ্ছেন চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস। মানে এটার প্রাইসটা যদি বলবো ভাইয়া, প্রাইসটার কনফিগারেশন অনুযায়ী মানে প্রাইস অনেকটা কম হয়ে গেছে ভাইয়া, বাট মাত্র উনিশ হাজার নশো নব্বই টাকা, মানে বিশ হাজার টাকা ফোনে আপনি AMOLED display, in display fingerprint, চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস এবং পাচ্ছেন হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কে পাচ্ছেন রেজলিউশন পাচ্ছেন, একশো চৌচল্লিশ হাজার পাচ্ছেন রিফ্রেশ রেট পাচ্ছেন, পাঁচ হাজার দুশো প্লাস ফর্টি ফাইভ চার্জার এবং জি হান্ড্রেড পার্সেন্ট প্রসেসর, মানে গেমে একটা ইউজ পাচ্ছে এবং ডুয়েল স্পিকার।
ওকে, অফিসিয়াল প্রাইস কত?
ভাই প্রায় হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, ঠিক আছে। এবার আমি ডিসকাউন্ট প্রাইস দেবো, এবার কিস্তি মাত্র হচ্ছে পাঁচ হাজার একশো টাকা কিস্তি, চার মাস ছয় মাসের মাস ক্যাশ টাকা নিলে হচ্ছে গিফট থাকবে ভাই ইউজ একটা বাটন এই থাকবে, দেখছেন ভাইয়া, না ভালো লাগলে একটা বাটন থাকবে, না ভালো লাগলে একটা স্পিকার থাকবে, আর তা না হলে ভাই এক দুই তিন নিতে পারবেন, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা নিতে পারবেন।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? ওকে, আর এটার সাথে ক্যাশ টাকা নিলে কি কি অফার থাকবে? হুম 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 হুম, ওকে ওকে। আর কিস্তির মাধ্যমে নিলে কি কি থাকবে?
আর কিছু নেন ভাইয়া, তাহলে ভাই বলি এই তিনটা থাকবে গিফট, তিনটা না ভালো লাগলে একটা বাটন থাকবে শিওর সেট এই মাসের জন্য কিসা, এটাও গিফট ভাইয়া, না ভালো লাগলে এটা, না না ভালো লাগলে এটা ভাই ডিসকাউন্ট হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা ডিসকাউন্ট থাকবে এই মাসের জন্য ভাইয়া, রাইট নাও এই মাসের জন্য থাকবে ওয়ান থাউজেন্ড এক হাজার ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
ওকে, কিস্তির মাধ্যমে নিলেও, ওকে, কিস্তির মাধ্যমে নিলেও বাটন ফোন। ওকে, ও জোস। আচ্ছা, ডিসকাউন্ট করলে কত করে ডিসকাউন্ট করবেন? এক হাজার টাকা। ওকে, এক হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, জোস। আচ্ছা আচ্ছা, এটা দেখলাম।
আর কিস্তি দেবো বললাম, আমি কিস্তিতে গিফট নিলাম আমি দিয়ে দিব।
এর প্রো প্লাসটা বলেন আপনি।
প্রো প্লাসটা ভাইয়া, সেটা হচ্ছে আপনার, এটা তো ভাই কার্ভ ডিসপ্লে ভাইয়া, দেখছেন ভাই বর্তমানে কার্ভ কিন্তু অভাব নেই ভাইয়া। সেটা হচ্ছে আট দুই ছাপ্পান্ন percent variant, G two hundred percent gaming processor ভাই। এটা কিন্তু ভাই সুপার স্লিম হই, দেখছেন ভাইয়া, পোভা স্লিমের থেকে একটু মোটা, বাট Pova Slim থেকে একটু মোটা হলেও কিন্তু এটা কনফিগারেশন অনেক খারাপ না।
আচ্ছা, অনেক স্লিম। হ্যাঁ,
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার জি টু হান্ড্রেড প্রসেসর পাচ্ছেন, পাচ্ছেন পাঁচ হাজার দুশো ব্যাটারি পাচ্ছেন, হচ্ছে থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জার পাচ্ছেন, এবং পাচ্ছেন জি টু হান্ড্রেড প্রসেসর আগেই বলছি, এবং পাচ্ছেন আপনার হচ্ছে কি ফোন পাচ্ছেন আপনার চার হাজার পাঁচশো পাচ্ছেন পিক ব্রাইটনেস ভাই, ডুয়েল স্পিকার পাচ্ছেন, মানে এ টু ভাইয়া পঁচিশ হাজার টাকা প্রাইস, মাত্র হচ্ছে পঁচিশ হাজার টাকা স্পার্ক ফোরটি pro plus পাচ্ছেন আপনারা। সাথে কিন্তু ভাই লাকি ড্র অফারটা থাকবে আপনার জন্য, এবং গিফট থাকবে, কি গিফট থাকবে ভাইয়া? সেম অফার ভাই, একটা স্পিকার থাকবে, না ভালো লাগলে একটা বাটন ফোন থাকবে, না লাগলে এয়ারপডস প্রো থাকবে, বাট এয়ারপড প্রোর সাথে যারা নেবেন একটা করে নিবেন, একটা প্রিপারেশন নিয়ে নেবেন, এবং এটা নেবেন যারা বাটন পাবেন শিওর। আর যারা ডিসকাউন্ট প্রয়োজন হয় তারা কিন্তু বরাবর এই ফোনটা পাচ্ছেন তেরোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, তেরোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে ফোন নিতে পারেন। আর যারা কিস্তি নেওয়ার চিন্তা ভাবনা করছেন ভাই এই ফোনটা কিস্তি নিয়ে যাচ্ছি, তার জন্য ভাই থাকবে মাত্র হচ্ছে পাঁচ হাজার নশো টাকা হলে কিন্তু আপনার সহজ কিস্তির মধ্যে ফোনটা নিতে পারবেন। আর কিস্তি নিলে কিন্তু ভাই গিফট থাকবে হিউজ পরিমাণে। তা ভাই এই যে ভাই আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, হুম যেটা হচ্ছে মাত্র ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পাচ্ছেন, এবং পাচ্ছেন আট দুই ছাপ্পান্ন পাচ্ছেন দুটো ভেরিয়েন্ট পাচ্ছেন, মাত্র কিনা চোদ্দ হাজার টাকা একটা, আট হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। আর এই ফোনে পাচ্ছেন আপনারা পাঁচ হাজার দুশো টাকা ইউজ পরিমাণে পাচ্ছেন ব্যাটারি পাচ্ছেন, পাচ্ছেন ফর্টি ফাইভ ওয়াটের চার্জার, তাও আবার ইন বক্সে, মানে চোদ্দ হাজার টাকা প্রাইসের মধ্যে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার ইন বক্সে, তাও আবার অসাধারণ। তারপরে ডিসপ্লে যদি আমি এ বলি, হাজটা বলি, একশো বিশ হাজার পাচ্ছেন রিফ্রেশ।
হ্যাঁ, এটার দাম কত?
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা, ছয় একশো জি চোদ্দ হাজার টাকা, সাথে গিফট থাকবে ভাই দুইটা, একটা স্মার্ট ওয়াচ থাকবে, আর স্মার্ট ওয়াচ না ভালো লাগে ভাইয়া এই এক দুই তিনটে গিফট থাকবে, তা না ভালো লাগে ভাই একটা করে এয়ারপডস প্রো টোটালি ফ্রি থাকবে ভাইয়া।
হুম, এটার দাম কত? ওকে
আর যারা আট দুই ছাপ্পান্ন নেবেন ভাইয়া, কালার কোন আছে ভাই, ব্ল্যাক হোয়াইট সব কালার, প্রত্যেকটা কালার আছে। যারা আট দুই ছাপ্পান্ন সেটা হচ্ছে প্রায় হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা প্রাইস, বাট আমরা সেম গিফট থাকবে, যে গিফট না ভালো লাগে ভাই ডিসকাউন্ট থাকবে, এটার মধ্যে সাতশো টাকা ডিসকাউন্ট থাকবে, আর ছয়শো জিনিস থাকবে ডিসকাউন্ট থাকবে ছশো টাকা, ছশো সাতশো টাকা ডিসকাউন্ট থাকবে আপনার স্পার্ক ফর্টিতে।
ওকে
আর তারপর হচ্ছে স্পার্ক গো টু, একদম কম প্রাইসে একটা ফোন, যেটার মধ্যে আয়ার ব্লাস্টার পাবেন, একশো বিশ হাজার পাবেন রিফ্রেশ রেট পাবেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন হচ্ছে আপনারা ফিলিং এ ভার্সন পাচ্ছেন। এবার তো এই ফোনের প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার নশো নব্বই টাকা তিন চৌষট্টি, আর চার চৌষট্টি হচ্ছে দশ হাজার নশো নব্বই টাকা। যেটাই নেবেন ভাইয়া, সাথে গিফট থাকবে দুইটা, একটা করে এয়ারপডস, একটা করে নিক ব্যান্ড, ওটা দুইটা গিফট থাকবে। আর যদি গিফট না নেন ভাইয়া চারশো টাকা ডিসকাউন্ট থাকবে তিনশো চৌষট্টি, আর চারশো থাকবে ডিসকাউন্ট থাকবে পাঁচশো টাকা, বরাবর ফ্ল্যাট ডিসকাউন্ট। আর এটা মাত্র সহজ কিস্তি হচ্ছে মাত্র সাতাশশো চব্বিশ টাকা হলে সহজ কিস্তি নিতে পারবেন ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
অবশ্যই ভাইয়া এক্সচেঞ্জ একদম সহজ হবে, আপনি যদি বক্স থাকে অথবা মেমো থাকে সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জটা করতে পারবেন। আর হচ্ছে এক্সচেঞ্জ পাশাপাশি কিন্তু আপনার এই ফোনগুলো বেস্ট প্রাইসে আপনি নিতে পারবেন, ঠিক আছে ভাই?
ওকে, হুম হুম,
আবার বলছি, আর যারা দূর দূরান্তে আছেন মানে আসতে পারবেন না, সে তার জন্য কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিস দেওয়া আছে, মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা প্রোডাক্টটি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে আপনারা অর্ডার করতে হবে। আর অবশ্যই অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনের নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আমাকে ভিডিও কলে দেখে তারপর আপনি চাইলে অর্ডারটা করতে পারেন, ঠিক আছে ভাই?
লোকেশনটা বলে দিন। হ্যাঁ, লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা হচ্ছে আমাদের Dhaka Panthapath Bashundhara city shopping mall, basement two, shop number two, accessories world. যাদের চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনের নাম্বারটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং আমাকে কল দেবেন, আমি আপনাকে নিয়ে আসবো, কারণ অনেকবার মার্কেট সেক্ষেত্রে আপনার চিনতে অসুবিধা হতেই পারে, স্বাভাবিক। তো সবাইকে আবার আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।